الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده। প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আল জামিয়া আস সালাফিয়াকে অনন্য শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ। শান্তি ও রহমতের ধারা বর্ষিত হোক সর্বোত্তম শিক্ষক, অনন্য দায়ী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। উপস্থিত সালাফি কনফারেন্সের মাননীয় সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, আলোচক বৃন্দ ও শ্রোতামণ্ডলী, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদের সামনে আলোচনা করব আল জামিয়া আস সালাফিয়া কেন অনন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তি অপেক্ষা কথায় কে উত্তম যে মানুষকে আল্লাহর প্রতি আহ্বান করে, সৎ আমল করে এবং বলে, আমি তো আত্মসমর্পণকারীদের অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলার অত্র আয়াতের প্রতিফল এবং নবীর সুন্নাহকে চিরসমুন্নত রাখার জন্য যুগে যুগে প্রতিষ্ঠিত বহু ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠানের মতোই একটি অনন্য ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান আল জামিয়া আস সালাফিয়া। দেশের প্রাণকেন্দ্র সহ বিভিন্ন জেলায় অবস্থিত আমাদের আল জামিয়া আস সালাফিয়া একটি উন্নত মানের শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে আধুনিক মানের শিক্ষা সম্পন্ন উন্নত মানের সিলেবাসের মাধ্যমে পাঠ প্রদান করা হয়। একটি আধুনিক মানের শিক্ষা প্রতিষ্ঠানে থাকা যাবতীয় সুযোগ সুবিধা প্রদানের মাধ্যমে বিশুদ্ধ আকীদা ও মানহাজের সাথে কোরআন ও সহিহ হাদিসের উচ্চতর দার্স প্রদান করা হয়। প্রারম্ভে আপনাদের জ্ঞাতার্থে জানাই জামিয়ার সিলেবাসের অনন্যতা। বাংলাদেশ সহ বিশ্বের বুকে সুনামধন্য একাধিক ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠানের সিলেবাসকে সামনে রেখে এবং সালাফে সালেহিনদের হেঁটে চলা পথের পদাঙ্ক চিত্রিত করে আল জামিয়া সালাফিয়া প্রণয়ন করেছে এক নিজস্ব স্বয়ংসম্পূর্ণ সিলেবাস, যা ইসলামী শরিয়তের প্রায় বিষয়াদির সমন্বয়ে সুসজ্জিত, যা অধ্যয়নে একজন শিক্ষার্থী পারে ইলম সাগরের অতল গভীরে অবগাহন করতে, সুউচ্চ শিখরে নিজেকে নিয়ে যেতে। এছাড়াও জামিয়া ময়দানে প্রতিনিয়ত প্রাণবন্ত পাঠদানের ঐতিহাসিক নকশা এঁকে চলছেন একদল নিঃসংকোচ একাগ্র চিত্তের উপমা সমান শিক্ষকবৃন্দ, যাদের গতিকে সীমাহীন করে তুলেছেন Medina Islamic university, Yemen, Bharat ও পাকিস্তান থেকে অধ্যয়ন করে আসা অনুপম ব্যক্তিত্বের অধিকারী অজস্র গুণ সম্পন্ন ইলম অধিষ্ঠিত শিক্ষকবৃন্দ।
স্বদেশীয় দক্ষ শিক্ষক মণ্ডলী সহ ভারতীয় সুপণ্ডিত শিক্ষকবৃন্দ যাদের অন্তর্ভুক্ত। এছাড়াও শিক্ষার্থীদের মেধাকে শানিত করার জন্য রয়েছে প্রাতিষ্ঠানিক লাইব্রেরি। শিক্ষার্থীদের ক্লাস করার জন্য রয়েছে আধুনিক একাডেমিক ভবন, যেখানে ইন্টারনেট সংযোগ সহ প্রজেক্টরের মাধ্যমে মনোরম পরিবেশে পাঠ প্রদান করা হয়। শিক্ষার্থীদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে অগ্রগতি, আধুনিক যুগে জ্ঞানের বিকাশ ও বিভিন্ন মাসলা মাসাইল নিয়ে গবেষণার জন্য রয়েছে এক বিশেষ কম্পিউটার ল্যাব। শিক্ষার্থীদের বক্তব্য অনুসরণের জন্য 17টি শাখায় বিন্যস্ত হয়ে আরবি ও বাংলা ভাষায় আয়োজিত হয় সাপ্তাহিক ইসলাহুল বায়ান। এছাড়াও রয়েছে মাসিক সাংস্কৃতিক অনুষ্ঠান বার্নামাজ ইতকান, যেখানে নানাবিধ সৃজনশীলমূলক কার্যক্রম বাস্তবায়িত হয়ে থাকে। শিক্ষার্থীদের লেখালেখির দক্ষতা বৃদ্ধির জন্য স্বয়ংসম্পূর্ণ শিক্ষার্থীদের তত্ত্বাবধানে প্রকাশিত হয় শিশু কিশোর ত্রৈমাসিক পত্রিকা কৃষালয়। এছাড়াও বাংলা ও আরবি ভাষায় প্রতি মাসে 22টিরও বেশি বাংলা ও আরবি ভাষায় দেয়ালিকা প্রকাশিত হয়ে থাকে। শিক্ষার্থীদের অবস্থানের জন্য রয়েছে আবাসিক ভবন, চারতলা ফাউন্ডেশন বিশিষ্ট বিশাল মসজিদ। পুরো প্রতিষ্ঠান জুড়ে রয়েছে 24 ঘন্টা নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ ব্যবস্থা। পুরো প্রতিষ্ঠান সিসিটিভি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। শিক্ষার্থীদের শরীর চর্চা ও মুক্ত বাতাসের পরশে নিজ মন মস্তিষ্ককে সতেজ করার জন্য রয়েছে এক বিশাল বিস্তৃত খেলার মাঠ। শিক্ষা পরিচালনার জন্য রয়েছে বিজ্ঞ শিক্ষকগণ কর্তৃক গঠিত একাডেমিক অ্যাফেয়ার্স ও শিক্ষার্থীদের নানা বিষয়ের সমাধান ও সমন্বয়ের জন্য রয়েছে স্টুডেন্ট অ্যাফেয়ার্স। শিক্ষার্থীদের অগ্রগতির জন্য অনলাইন শিখন ব্যবস্থা সহ প্রতি বছর আরবীয় শায়েখগণ জামিয়ায় উপস্থিত হয়ে শিক্ষার্থীদেরকে বিভিন্ন ভাষায় দার্স প্রদান করে থাকেন। সম্মানিত সুধী, সর্বজন বিদিত যে একটি উচ্চতরের শিক্ষা প্রতিষ্ঠানে যেই সকল বিষয়গুলো সামষ্টিকভাবে থাকা আবশ্যক, তার প্রায়শই আল জামিয়া আস-সালাফিয়ায় রয়েছে। সম্মানিত উপস্থিতি, শিরিক বিদাত মুক্ত প্রতিষ্ঠান আল জামিয়া সালাফিয়া, শিরিক বিদাত মুক্ত প্রতিষ্ঠান আল জামিয়া সালাফিয়া। আল জামিয়া সালাফিয়া এমন প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা হবে সত্য ও ন্যায়ের উজ্জ্বল দেদীপ্যমান। পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আদর্শে উজ্জীবিত দুর্জয় কাণ্ডারি, সালাফে সালেহিনদের আদর্শের ধারক বাহক ও বিশুদ্ধ আকীদা রক্ষার অটল প্রহরী। এ প্রতিষ্ঠান থেকে বের হবে ক্ষুরধার লেখক, বিদগ্ধ গবেষক, নির্ভীক বাগ্মী, যারা জাতির অনুচিতের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়ায়।
এজন্য আপনি যখন আপনার সন্তানকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করার লক্ষ্যে কোনো ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান চয়ন করবেন, তখন যেন আপনার প্রথম চয়ন থাকে আল জামিয়া আস-সালাফিয়া। অন্তলগ্নে আল জামিয়া আস-সালাফিয়ার জন্য দোয়া চেয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই ইতি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।